আসসালামু আলাইকুম। আমি চলে এসে আজকে চলে এসেছি আপনাদের সামনে আমাদের একটা অতি পরিচিত সবচেয়ে নিউ নিউ যে কালেকশনগুলো এবছরের শেষ প্রান্তে আপনাদের জন্য নিয়ে আসছি। একটা গয়না সেট, এটা টিকলি হয়তো সব কিছু আছে। তো এগুলা দাম সম্পর্কে আপনাদেরকে বলবেন আমাদের এখানে যিনি আছেন সালমান খান, বলেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। এই ওয়েডিং সিজনের মধ্যে আমি কিছু নিত্য প্রয়োজনীয় আপনাদের কাছে সেট নিয়ে আসছি। কালারটা থাকবে আপনার অ্যান্টিক বিটের মধ্যে, আর এটাকে বলে রাজওয়ারি সেট। আর একটা জিনিস খেয়াল করেন, যে কালার মানে যে স্টোনগুলো বিট করছে এগুলো একেবারে আপনার কেডি স্টোন, লোকাল কোনো স্টোন না। আপনারা চাইলেও এটা ফেড করতে পারবেন না। আর এই সেটের মধ্যে কম্বোতে রয়ে গেছে সাতটা আইটেম। সাতটা আইটেম বলতে আপনার কানের ঝুমকা টানা সহ তিন লেয়ারের সীতা, আর কণ্ঠটা তো বলার বাইরে যে কি আর বলবো, এটা আপনি ব্যান্ড করতে পারবেন। অনেক কণ্ঠ থাকে এইভাবে হার্ড, এটা দেখবেন ব্যান্ড করা যায়। আর এটা আপনি যখন নিকে টাচ করবেন একেবারে কমফোর্টেবল ফিল করবেন আপনারা। আর চাইলে দেখেন এটার মধ্যে কি কি আছে আমি দেখাই দিচ্ছি। এটা আপনার কণ্ঠ দিয়ে গেল, তারপর আপনার একটা সাইড বাজুবান পাচ্ছেন, তারপরে আপনার ব্যান্ড টায়রা পাচ্ছেন, এর মধ্যে রয়েছে আপনার রতনচুর ব্রেসলেট সহকারে আরেকটা সুন্দর নথ। আপনারা চাইলে এটা আমাদের কাছে একেবারে সুলভ মূল্যে পেয়ে যাচ্ছেন। আর আমরা ওয়েডিং সিজনের জন্য এই যে আমাদের অ্যাড্রেসটা আগে দেখে নেন, খুব সুন্দর অ্যাড্রেস। আপনারা একেবারে হকার্স মার্কেটের বিপরীত সাইড চার বাই পাঁচ টপ কালেকশন। আর আপনারা চাইলে লোকেশন জানতে চাইলে আমাদের এখানে কন্ট্যাক্ট নাম্বারটা দেওয়া আছে, এখানে নক করলে আপনি পেয়ে যাবেন আমাদের দোকানের হোল্ডিং নাম্বারটা। আর না হলে আপনারা না পেলেও আপনি এই নাম্বারে কন্ট্যাক্ট করলে আপনাকে রিসিভ করা হবে আমাদের দোকানের স্টাফ দিয়ে। তা আর দেরি না করে জি আর দেরি না করে আমাদের টপ কালেকশনে এসে পড়েন।
তো এটার দাম সম্পর্কে বলেন।
আরও কিছু নিত্য নতুন প্রয়োজনীয় আমাদের সেটগুলো নামছে, ভাইয়া একটু একটু দেখাই দেন না এই পাশে। আর এটার মধ্যে রয়েছে আপনার দুইটা কালার, গোল্ডেন আর হলো আপনার মেরুন। এই যে গোল্ডেনটা দেখে নেন, এই যে এটা একেবারে অ্যান্টিক বিট করা কেডি স্টোনের উপরে, খুব সুন্দর একটা সেট, একেবারে সুলভ মূল্যে পেয়ে যাচ্ছেন। প্রাইস কি দিয়ে দিন? প্রাইস দিয়ে দিন। আর আপনারা এই কম্বো নিতে চাইলে একেবারে এই ওয়েডিং সিজন অফারে লাস্ট সময় ডিসেম্বরের আজকে কয় তারিখ, দশ তারিখে আপনারা এই লাস্ট আপনার তিরিশ তারিখ পর্যন্ত আমাদের একটা অফার থাকবে একেবারে সুলভ মূল্যে। রাজওয়ারি সেট কিনতে গেলে পনেরো বারো হাজার টাকার নিচে পাবেনই না। আমরা একেবারে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে পেয়ে যাচ্ছেন ছয় হাজার টাকার মধ্যে এই ফুল সাতটা আইটেম দিয়ে ছয় হাজার টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন এই সেটটা। আর এটার মধ্যে কালার আরেকটা দেখাই দেবো, গোল্ডেন কালার। চাইলে আপনারা দুইটার মধ্যে একটা স্ক্রিনশট মেরে আমাদের কাছ থেকে অর্ডার করে নিয়ে নিতে পারেন। ঢাকার যে কোনো জেলা হোক, ঢাকা হোক, যে কোনো বাষট্টি জেলার মধ্যে পেয়ে যাবেন।
বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি, বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি সার্ভিস ঘরে বসে।
চৌষট্টি চৌষট্টি। ভাই এটা এডিট করবেন ভাই, এটা ফাইজলামি করবো, এরা ফাইজলামি।